নিশুতি রাতে মা কালী দেবী সে তার মন্দির থেকে বেরিয়ে সাদা শাড়ি পরে, লাল পাড়ের শাড়ি পরে ওই যে পুকুরটা, ওই পুকুরটায় প্রতিদিন স্নান করে আবার মন্দিরে ফিরে আসে। এ ঘটনা সুন্দরবনের ঘটনা, সুন্দরবনের এক মন্দিরের ঘটনা, সুন্দরবনের এক গ্রামের ঘটনা। আপনাদের দেখাবো, আপনাদের শোনাবো এ কাহিনী। আপনারা শুনুন এই অলৌকিক ঘটনা। এটাই এই এলাকার মানুষের বিশ্বাস, এখানকার গ্রামবাসীদের বিশ্বাস যে মা কালী তার মন্দির থেকে বেরিয়ে পুকুরে স্নান করে আবার মন্দিরে ফিরে আসে। তারা নাকি নিত্য দেখে এই ঘটনা, নিজের চোখে তারা দেখতে পেয়েছে এই ঘটনা। দেখুন সেই ছবি। ইতিহাস বলুন না, এই ঠাকুর, এই যে কালী ঠাকুরটা আছে, এই ঠাকুরটা নাকি এখানে একটা পুকুর আছে পাশে, সেই পুকুরে স্নান করতে যায় মাঝে মাঝে, ঠিক বলছি?
হ্যাঁ, মাঝে মাঝে না, প্রত্যেক দিন।
প্রতিদিন যায়। মানে এই কালী ঠাকুরটা
এটা একদম মানে বাস্তব জিনিস এটা।
বাস্তব জিনিস।
হ্যাঁ
এই ঠাকুর মাঝে রোজই এই পুকুরে স্নান করতে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর এখানে যে দুর্গাপুজো হয়, সে দুর্গা ঠাকুর যায় না স্নান করতে?
হ্যাঁ, সেটা কি আমাদের মানুষদের কি আমরা দেখতে পাই? ওটা ওটা দেখতে পাই।
এখানে দুর্গা ঠাকুরের তো পুজো হয়, সে যায় কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা দুটো কি করে বলবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালী ঠাকুরটা জানেন, মানে দুর্গা ঠাকুরটা জানেন না যায় কি না, কিন্তু কালী ঠাকুরটা যায় এটা জানেন।
হ্যাঁ, দুর্গা ঠাকুর তো ও তো যায়।
হ্যাঁ
যেরকম পূজা হয়, পুজো হয়ে আবার বিসর্জন হয়ে যায়।
হ্যাঁ, ওটাও হয়তো যায়, আমরা বলতে পারবো না, কিন্তু কালী ঠাকুর এটা বাস্তব আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি, যে মানে স্নান করতে যেতে দেখেছেন, আপনি নিজের চোখে দেখেছেন তো যে ঠাকুর, কালী ঠাকুর হেঁটে যাচ্ছে না কিভাবে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজে দেখেছি। আমি না, হ্যাঁ হ্যাঁ, আর এটা আমাদের পূর্বপুরুষ থেকে এটা আমরা সন্ধ্যা পুজো দিই, কিন্তু সেইটাই আমি জানি।
হেঁটে যায় তো, সেটা ঠিক আছে। না, আপনি দেখেছেন যে ঠাকুর যাচ্ছে হেঁটে ওই পুকুরে স্নান করতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নান করে উঠে আসছে।
সাদা কাপড় পরে,
ও স্নান করে উঠে আসছে,
হ্যাঁ,
আলতা পরে, শাড়ি পরে
ও সাদা কাপড় পরে, আলতা পেরে, শাড়ি পরে উঠে আসছে, এসে আবার মন্দিরে ঢুকে যাচ্ছে ঠাকুর, তাই তো নাকি?
শাড়ি পরে। হ্যাঁ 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 হ্যাঁ, বাস্তব।
আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে। আপনাদের নিশুতি রাতে হয়,
নিশুতি রাতে।
হ্যাঁ, ওটা নিষেধ রাতে যায়।
নিশুতি মানে অমাবস্যার রাত, তবে গভীর রাত।
হ্যাঁ, না, একদম একদম চারিদিকে কোনো সাড়া শব্দ কিচ্ছু থাকবে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তখন যায়।
তখন মার এই।
তখন কটা বাজে তো মনে হয় আপনার? নিশুত রাত মানে কটা রাত, কটা হতে পারে?
হ্যাঁ, দুটো আড়াইটা।
দুটো, একটা, দুটো, তিনটে তো নিশুত রাত বলে ওটাকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই সময়টা তা আপনি নিজের চোখে দেখেছেন।
হ্যাঁ, আমি নিজে দেখেছি।
কি নাম আপনার?
আমার নাম কণিকা দাস।
কণিকা দাস। এখানকার বাড়িতে, স্থানীয় বাড়িতে, এখানকার বাড়িতে আপনি স্থানীয় লোক আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি স্থানীয়। হ্যাঁ
আপনার বাপের বাড়ি এখানে, শ্বশুরবাড়িও এখানে?
হ্যাঁ, সব এখানে। না, শ্বশুরবাড়ি আমার অন্য জায়গায়, আমি এখানে থাকি।
শ্বশুরবাড়ি অন্য জায়গা, বাপের বাড়ি এখানে। আপনার বিয়ে শাদী হয়নি?
হ্যাঁ,
তবে বাপের বাড়ি আছেন? আচ্ছা, বাপের বাড়ি আছেন, শ্বশুরবাড়ি যান না?
কি শ্বশুরবাড়ি? হ্যাঁ, শ্বশুরবাড়ি মাঝে মাঝে।
মাঝে মাঝে যান, আর বেশিরভাগ সময় বাপের বাড়িতেই থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন।